নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো জানুয়ারি মাসের দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল ২১ ও ২২ এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুদিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে, সমস্তটাই বিস্তারে বলবো এই ভিডিওতে। এছাড়া বলবো এই দুদিনের স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো দুদিনে গ্রহ ও নক্ষত্রের স্থিতি। ২১শে জানুয়ারি শুক্লপক্ষের একাদশী তিথি। এই একাদশী পুত্রদা একাদশী নামে পরিচিত। এই দিন দ্বিপুষ্কর যোগ থাকবে, তাই ভীষণ শুভ যোগে এই একাদশী তিথি এসেছে। মৃগশিরা নক্ষত্র যখন থাকে এবং একাদশী শেষ হয়ে দ্বাদশী তিথি লাগে তখনই নির্মাণ হয় এই দ্বিপুষ্কর যোগ। চন্দ্রমাতার উচ্চ রাশি বৃষভ রাশিতে প্রবেশ করেছে, সূর্য মকর রাশিতে রয়েছে। এছাড়া এখানে থাকবে আরো দুটি যোগ, শুক্লযোগ ও ব্রহ্মনামক যোগ। ২২শে জানুয়ারি সোমবার শুক্লপক্ষের দ্বাদশী তিথি। প্রথমে মৃগশিরা নক্ষত্র থাকবে, তারপর আদ্রা নক্ষত্র থাকবে। সকাল ৮:৩০ পর্যন্ত থাকবে ব্রহ্মনামক যোগ, তারপর ইন্দ্রযোগ লাগবে। চন্দ্রমা এই দিন বিকেল পর্যন্ত বৃষভ রাশিতে থাকবে, তারপর মিথুন রাশিতে গোচর করবে। মোটামুটি এইরূপ থাকবে এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি। এদিন তিনটি যোগ থাকবে মূলত সর্বাসিদ্ধি যোগ, অমৃতসিদ্ধি যোগ ও রবি যোগ। এক কথায় বলতে গেলে দুটো দিনই ভগবান বিষ্ণুকে সমর্পিত করা হয়, এক একাদশী তিথি এবং দ্বিতীয় দ্বাদশী তিথি। পুত্রদা একাদশী খুবই বড় একাদশীর মধ্যে পড়ে। এই দিন তারা ব্রত রাখতে পারেন যারা সন্তান প্রাপ্তির জন্য বহু চেষ্টা করছেন। বিশেষ করে যারা পুত্র প্রাপ্তি করতে চান তারা এই একাদশী তিথি ভীষণ নিষ্ঠাভাবে পালন করে থাকেন। দ্বিতীয়ত, যাদের সন্তান রয়েছে তারা সন্তানের শুভকামনার জন্য তারাও ভগবান বিষ্ণুর এবং মা লক্ষ্মীর বিশেষ পূজা অর্চনা করে থাকেন। স্বাস্থ্য এদিন খুব ভালো থাকবে, স্বাস্থ্য সম্বন্ধে কোনো সমস্যা নেই। এই দিন খরচের উপর একটু নিয়ন্ত্রণ রাখতে হবে, কারণ অনাবশ্যক খরচ হয়ে থাকতে পারে। যে সমস্ত জিনিসগুলো প্রয়োজন সেই প্রয়োজন জিনিসগুলো কিনুন, তার অতিরিক্ত কোনো জিনিস ক্রয় করবেন না। কোনো সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে থাকতে পারেন। এছাড়া এই দিন জীবন সঙ্গিনীর সঙ্গে বা বন্ধু বান্ধবের সঙ্গে বা পরিবারের সঙ্গে কোথাও ছোটোখাটো ট্যুরে যেতে পারেন। এগুলি ছাড়াও এই দিন হঠাৎ করে কোথাও যাত্রা হয়ে থাকতে পারে, তবে সেই যাত্রা মন থেকে না করলেও কর্মক্ষেত্রের জন্য করে থাকতে হতে পারে। চতুর্থভাবে চন্দ্রমা ভীষণ ভালো অবস্থায় যদি থাকে চন্দ্রমা, অর্থাৎ কোনো পাপী গ্রহ দ্বারা যদি প্রভাবিত না থাকে, তাহলে চতুর্থভাবে চন্দ্রমা ভীষণ ভালো পরিণাম দিয়ে থাকবে। সুখ সাধনে বৃদ্ধি ঘটবে, মাতার শরীর স্বাস্থ্যের যথেষ্ট উন্নতি হবে এবং মায়ের সঙ্গে সম্পর্ক মজবুত হবে। যারা ব্যবসায়ী তাদের কাছে কিন্তু দিনটা ভীষণ ভালো যাবে। দাম্পত্য জীবন এবং প্রেম জীবনও যথেষ্ট সুখকর হয়ে উঠবে। তবে এই যে দ্বিপুষ্কর যোগ, এটি যদি শুভ মুহূর্তে নির্মাণ হয়ে থাকে তাহলে এই যোগ ভীষণ ভালো পরিণাম দেবে। অনুরূপভাবে যদি অশুভ মুহূর্তে এই দ্বিপুষ্কর যোগ নির্মাণ হয় তাহলে কিন্তু সেভাবেই অশুভ পরিণাম দিয়ে থাকবে। তবে এক্ষেত্রে শুভ যোগে এই দ্বিপুষ্কর যোগ লাগায় যথেষ্ট ভালো পরিণাম দেবে। উপায় হিসেবে প্রথমেই বলেছি, যারা নিঃসন্তান দম্পতি রয়েছেন তারা এই দিন পুত্র সন্তান প্রাপ্তির জন্য এই একাদশী ব্রত পালন করতে পারেন। যারা যাদের সন্তান রয়েছে তারা সন্তানের দীর্ঘায়ু কামনার জন্য, সন্তানের সুখ শান্তির জন্য এই একাদশী ব্রত পালন করে থাকেন। আরেকটি উপায়, সন্ধ্যাবেলায় যদি বাড়ির আশেপাশে কোনো অশ্বত্থ গাছ থেকে থাকে তাহলে সেখানে অবশ্যই একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালান।
যদি অশ্বত্থ গাছ না থাকে তাহলে বাড়িতে যে তুলসী মঞ্চ রয়েছে সেই তুলসী মঞ্চের তলাতেও এই প্রদীপ জ্বালাতে পারেন। এবার বলবো ২২শে জানুয়ারি দিনটা কেমন যাবে। এই দিন অনেক যোগ রয়েছে। প্রথমে রয়েছে ব্রহ্মযোগ, তারপরে লাগবে ইন্দ্রযোগ এবং পাশাপাশি রয়েছে সর্বসিদ্ধি যোগ, অমৃতসিদ্ধি যোগ ও রবি যোগ। নক্ষত্র যেটা রয়েছে সেটাও যথেষ্ট শুভ নক্ষত্র, তাই অশুভ নক্ষত্র বা অশুভ যোগ কিছু নেই, তাই দিনটা ভীষণ ভালো যাবে। এই দিন মূলত যে কাজে হাত দেবেন সেই কাজ ভীষণ ভালোভাবে হয়ে থাকবে। বিশেষ করে বিদ্যার্থীদের কাছে দিনটা ভীষণ ভালো যাবে। যারা ইঞ্জিনিয়ারিং লাইনে রয়েছেন বা সেই লাইনে চাকরিরত রয়েছেন তাদেরও দিনটা যথেষ্ট ভালো যাবে। যারা নতুন কোনো প্রজেক্ট নিয়ে কাজ করছেন তারাও সেই দিক থেকে যথেষ্ট সফলতা পেয়ে থাকবেন। এই দিন বিকেলের দিকে চন্দ্রমা তার রাশি পরিবর্তন করে থাকবে। পঞ্চমভাবে হয়ে থাকবে চন্দ্রমার গোচর। পঞ্চম ভাবেও সেখানেও চন্দ্রমা ভীষণ ভালো পরিণাম দেবে, কারণ সেখানেও চন্দ্রমা সম্পূর্ণরূপে একা থাকবে, অন্য কোনো গ্রহের দ্বারা আবদ্ধ থাকবে না, তাই যথেষ্ট ভালো ফল পঞ্চমভাবেও দিয়ে থাকবে। সন্তানের দিক থেকে এদিন খুশির কোনো কোনো খবর আসতে পারে। এছাড়া এদিন প্রেম জীবন এবং দাম্পত্য জীবন যথেষ্টই ভালো থাকবে। সমস্ত দিক বিচার করলে এটুকু বলা যেতে পারে এই দুটো দিন কুম্ভ রাশির লোকেদের ভালোই যাবে। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।